হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে এলাম এঁচোড় চিংড়ি। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে জিরে, গোটা গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়ে দিলাম লবণ হলুদ মাখা চিংড়ি মাছগুলি। দিয়ে আবারও কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে নিলাম। যখন চিংড়ি মাছগুলি ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব আলুর টুকরোগুলি। আলুর টুকরোগুলি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেড়ে চেড়ে একটু কষিয়ে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে কষানো হয়ে গেলে দিয়ে দেব এই এঁচোড়গুলি, সেদ্ধ করা হলুদ দিয়ে ভাপিয়ে রাখা এঁচোড়গুলি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে দিয়ে দেব একটু জল। জল দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে আবার একটু পরিমাণ মতো জল দিয়ে গরম মশলা, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে যখন সবজিটা বলক চলে আসবে তখন, যখন বলক চলে আসবে তখন নামিয়ে নেব। বাস, হয়ে গেল আজকের রেসিপি এঁচোড় চিংড়ি।